তুমি কি নতুন গাড়ি কেনার সময় অ্যাডিশনালি দু লাখ টাকা ডিসকাউন্ট পেতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। ভিডিওটা এক্ষুনি সেভ করে রাখো এবং ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti. প্রথম ট্রিক হচ্ছে গাড়ি কেনার উপযুক্ত সময় হচ্ছে মাসের একদম শেষ দিকে, কারণ কোনো ডিলার যদি তার গাড়িকে পরের মাসেও তার ওয়্যার হাউসে রাখতে চায় তাহলে তাকে অ্যাডিশনালি ইন্টারেস্ট বহন করতে হয়। তাই অনেক ডিলার অ্যাডিশনাল ডিসকাউন্ট দিয়েও সেই গাড়িগুলোকে সেল করে দিতে চায়। দ্বিতীয় ট্রিক হচ্ছে ডিলার সবসময় চাইবে যাতে তুমি তাদের কাছ থেকে ইন্স্যুরেন্স নাও, কারণ প্রতিটা ইন্স্যুরেন্সে ডিলারের প্রায় ফর্টি পার্সেন্ট কমিশন থাকে। এখানে পাওয়ার তোমারই। তখন তুমি ডিলারের সঙ্গে নেগোসিয়েট করে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবে, যদি ডিলার বুঝে যায় যে তুমি বাইরে থেকে ইন্স্যুরেন্স নিতে চাইছো। থার্ড ট্রিক হচ্ছে গাড়ি কেনার সময় অবশ্যই গাড়ির ম্যানুফ্যাকচারিং ডেট চেক করো। গাড়ির ম্যানুফ্যাকচারিং ডেট যদি গত দু মাস বা দু মাসেরও পুরনো হয় তাহলে তোমাকে ডিলার এক থেকে দু লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, কারণ গাড়ি যত পুরনো হবে নতুন ক্রেতারা ততই সেই গাড়িটার প্রতি কেনার আগ্রহ কমে যাবে। তাহলে এই তিনটে ট্রিক তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের কিন্তু গাড়ি কেনার সময় একটা ভালো টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং ভিডিওটা অবশ্যই লাইক করবে।